Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. কি সুন্দর আম দর্শন করুন। আমরা কিন্তু পারবো না, জাস্ট ছবি তুলছি। হ্যাঁ দেখেন, আপনাদেরকে দেখেন। হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা। না, আমরা এখানে এখানে আসার পর অনেক আম দেখলাম রাত্রে। আমরা তো ভোরবেলা আসছি। হিমসাগর না, কি সুন্দর প্রকৃতিটা, অনেক সুন্দর। আচ্ছা, এখানে তো অনেক গাছ, তারপরে এত গরম পড়ে কেন এখানে?
গরম পড়ে, যশোরে বেশি গরম পড়ে, এটা তো হচ্ছে তোর
এগুলো হিমসাগর আমরা বলি কোনটা, ওইটা না?
হিমসাগর।
হ্যাঁ, লম্বা লম্বা। হুম,
খায় এগুলা ভগবান।
এই যে দেখেন, ফুল দর্শন করেন, কি সুন্দর। না না, কোনো সমস্যা নেই, আপনারা এগুলো ভগবানকে দিয়ে খাবেন।
না না না,
অনেক দেশ আছে যা আমি এখনো দেখিনি। তার মানে কি তাদের অস্তিত্ব নেই? যে সমস্ত বিজ্ঞানী ডারউইনকে সমর্থন করে তার উদ্ভট ভগবদ্গীতায় স্পষ্টভাবে রয়েছে যে এ সকল জীব প্রজাতি যুগপৎ বিক্রমাকৃত এবং তুমি তোমার পছন্দ অনুসারে যে কোনো প্রজাতিতে গমন করতে পারো।
হরে কৃষ্ণা, শুভ সকাল। এখন আমরা উপস্থিত আছি শ্রী শ্রী রূপ সনাতন স্মৃতিতীর্থ মন্দিরে। তো এটা হচ্ছে যশোরে। আপনারা অনেকে এসেছেন, তবে আমি এখানে প্রথমবারের মতন এসেছি।
আজকে আমরা সকালে এখানে মঙ্গল আরতি করেছি এবং এখানে আমরা হচ্ছে একশো আটবার প্রদক্ষিণ করেছি। তো একসাথে জপ হওয়ার পর আমরা কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি করছি, কারণ আমরা আজকে এখান থেকে মাগুরা যাব, দেন হচ্ছে ফরিদপুর। তো আপনারা পাশে থাকবেন, আমি আপনাদেরকে আজকে মাগুরা মন্দির দর্শন করাবো কিছুক্ষণ পরে। তো এখন আপনারা একটু যশোর মন্দিরটা দর্শন করে নিন।
তারা ঈশ্বর মন্দির জানি কত বড়।